মুর্শিদাবাদ জেলার হস্তশিল্পের একটা গৌরব উজ্জ্বল অতীত রয়েছে। শোলা, কাঁসা, হাতির দাঁতের কাজ, বালাপোষের মতন বেশ কিছু শিল্প দীর্ঘদিন অবহেলিত ধুঁকছিল।
এই কফি টেবিল বুকটি ইনগরেশন হবে।
শিল্পীদের পরিবারের নতুন প্রজন্ম সরে আসছিল ওই পেশা থেকে।
একটু যদি সবাই সোজা হয়ে দাঁড়িয়ে যায়, সোজা হয়ে দাঁড়িয়ে যায় সবাই।
ইদানিং আবার শোলা, পাটের হাতের কাজ
আমাদের এখানে আপনারা জানেন যে সিনার্জি হয়েছিল, সিনার্জি দুটো দুটো তিনটে জেলা মিলিয়ে আমাদের এখানে একটা কালেকটিভ সিনার্জি হয়েছিল।
নিয়ে জেগে উঠেছে নতুন করে স্বপ্ন দেখার।
এছাড়া বিভিন্ন ইন্ডাস্ট্রি, চেম্বার্স অফ কমার্স, তারাও নিজেদের সময় সুযোগ বুঝে অ্যানুয়ালি এগুলো অর্গানাইজ করার চেষ্টা করেন।
স্বপ্ন দেখছেন ডিআরডি সেল, গড়ে উঠছে নতুন নতুন স্বয়ম্বর গোষ্ঠী।
এই বছর এখনো পর্যন্ত I am very happy যে আমাদের কাছে বিএনসিসিআই অ্যাপ্রোচ করেছিলেন এবং তারা কলকাতা থেকে তাদের টিম এসছে, বণিক সভার লোকজন এসছেন।
স্বয়ম্বর গোষ্ঠীর মহিলাদের হাতের তৈরি হস্তশিল্প সামগ্রী রাজ্য ও জাতীয় স্তরে পুরস্কৃত হচ্ছে। এক একজন মহিলা উদ্যোগী দশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার কাজের বরাত পেয়েছেন।
And we are also happy আমাদের জেলার প্রমিনেন্ট ইন্ডাস্ট্রিয়ালিস্ট এবং মিডিয়াম, স্মল অ্যান্ড মাইক্রো ইন্ডাস্ট্রির যারা ওনার্স বা যারা নতুন করে শুরু করছেন এই জেলার মানুষরা, তারাও এসছেন।
এবার তাদের উৎসাহ দিল মুর্শিদাবাদ জেলা
প্রথমে আমি ধন্যবাদ জানাবো বিএনসিসিআই এর প্রেসিডেন্ট শ্রী অশোক বণিক এবং সেক্রেটারি শ্রী ঋত্বিক দাস মহাশয়কে।
প্রশাসন। আপনারা এখন দেখছেন সেই ছবি।
ধন্যবাদ জানাবো আমার colleague P D D R D C Shri Sukanta Saha and অতিরিক্ত জেলা শাসক ভূমি এবং Land and Land Acquisition Shri Pri Pramod মহাশয়কে।
Bengal National Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আপনারা দেখলেন আমাদের এখানে জেলা প্রশাসনের তরফ থেকে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আধিকারিকগণ, দে are also present. আমাদের জেএলসি আছেন, জয়েন্ট লেবার কমিশনার। ইন্ডাস্ট্রির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায় ভূমি বা ল্যান্ড, ল্যান্ড অধিগ্রহণ হোক বা অধিগ্রহণ না হলেও তার যা স্ট্যাটিউটরি ক্লিয়ারেন্সেস আছে সেগুলো দেওয়ার ক্ষেত্রে অতিরিক্ত জেলা শাসককে প্রয়োজন হয়। আমাদের General Manager in charge of D I C, District Industries Corporation, উনি এবং ওনার আধিকারিকগণ আছেন। যেটা নিয়ে মূলত এই আমাদের সব থেকে বড় অ্যাসেট মুর্শিদাবাদ জেলাতে, আমার যেটা মনে হয়েছে, মুর্শিদাবাদ জেলাতে দুটো অ্যাসেট এই জেলার। এক হচ্ছে গিয়ে এর হিউম্যান রিসোর্সেস। যে কোনো ইন্ডাস্ট্রি করতে গেলে সবার থেকে প্রয়োজন হচ্ছে গিয়ে হিউম্যান রিসোর্সেস। হিউম্যান রিসোর্সেস আজকের দিনে সব থেকে গুরুত্বপূর্ণ ভারতবর্ষ এবং সাউথ ইস্ট এশিয়া, এশিয়ার ক্ষেত্রে। ওয়েস্টার্ন নেশন কিংবা ইউরোপিয়ান নেশনে হিউম্যান রিসোর্স এতটা ইম্পর্টেন্ট নয়, because তারা অটোমেশনে চলে গেছে, রোবোটিক্সে চলে গেছে, হেভি ইন্ডাস্ট্রি রোবোটিক্সে চলে গেছে, হিউম্যান রিসোর্সের প্রয়োজনীয়তা নেই। আমাদের বুঝতে হবে আমাদের দেশও আগামী পঞ্চাশ বছরে সেখানে চলে যাবে, তারপরে হিউম্যান রিসোর্সেস কিন্তু এই গুরুত্বটা থাকবে না। তো আমাদের জেলার যে এই এজটা আছে, যে প্রয়োজনটা আছে, মানে যে যে জিনিসটা আমরা সাপ্লাই দিতে পারি, সেটা আগামী পঞ্চাশ বছরই, তারপরে নয়। So this is this is the fifty years window যেটা পশ্চিমবঙ্গ তথা মুর্শিদাবাদ পাবে। তারপরে কালের নিয়মে এটা চলে যাবে, রোবোটিক্সে যেতে বাধ্য। এটা একটা জিনিস। দ্বিতীয় যেটা অন্যান্য জায়গায় পাওয়া যাবে না, সেটা হচ্ছে জল। আপনারা জল, পশ্চিমবঙ্গে জল মূলত বেশি আছে, কিন্তু এই জেলায় বেশ ভালো, মানে জলের অ্যাভেলেবিলিটি নিয়ে ইন্ডাস্ট্রির কোনোদিনও চিন্তা হবে। হেভি ইন্ডাস্ট্রি হোক, স্মল ইন্ডাস্ট্রি, আপনি পাট করবেন, পাটও তো ইন্ডাস্ট্রি, জল ছাড়া পাট পচাবেন কোথায়? এই জলের অপ্রতুলতা ঠিকভাবে ম্যানেজ করলে এই জেলাতে হওয়ার কারণ নেই। এই দুটো জিনিস কিন্তু আপনি যদি অ্যাগ্রিকালচারকেও ইন্ডাস্ট্রি ভাবেন, মানে কৃষি কৃষি কাজকেও যদি আপনি ইন্ডাস্ট্রি ভাবেন, তারও কিন্তু মূল জিনিস জল, তো এটার অভাব হবে না। তো এইটা অত্যন্ত, এই দুটো জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা এই জেলা আছে। এবং যেটা বললাম হিউম্যান রিসোর্সেস বা লেবার রিসোর্সেস, যাকেই যেভাবে আপনি বলুন, সেটা আমাদের জেলার মতো খুবই কম জেলা আছে যেখানে এটা থাকবে। এখন যেটা
ফেলিসিটেট করছেন সবাই মিলে করতালির মধ্য দিয়ে মুর্শিদাবাদ জেলায় যাতে আমরা আগামী দিনে আমাদের উৎপাদিত সামগ্রী যেন রাজ্য এবং রাজ্যের বাইরেও আমরা নিজের কর্ণধার, চেয়ার, প্রেসিডেন্ট এবং স্ট্যান্ডিং কমিটির মেম্বার ফেলিসিটেট করলেন।
ধুলাউড়ি। আমার নাম গৌতম প্রামাণিক। আমাদের ওখানে যেতামও তো আমি খুব গেছি, মুখার্জি ভাড়া কলেজ খুব গেছি।
সবাই করতালি দিয়ে আজকে সঙ্গে উপস্থিত আছেন আমাদের শিল্পের ক্ষেত্রে প্রয়োজন হয় কর্মীদের, সেই ডিপার্টমেন্টের সিনিয়র আধিকারিক মিস্টার বিতান দে, ওনাকে অনুরোধ করছি, যিনি এক্সিকিউটিভ কমিটির মেম্বার বিএনসিসিআই। মিস্টার বিতান দে একটু এগিয়ে আসবেন।
আমাদের সঙ্গে।